আচ্ছা, শরণার্থী এবং উদ্বাস্তু এই দুইটা একই জিনিস মনে হয় আমাদের কাছে, কিন্তু এই দুইটা জিনিস যে আলাদা বা এই দুইটা জিনিসের মধ্যে যে পার্থক্য আছে, চলো আজকে আমরা জেনে নিই যে কাদের শরণার্থী বলবো আর কাদের আমরা উদ্বাস্তু বলবো। তো শরণার্থী এবং উদ্বাস্তু মধ্যে পার্থক্য করার আগে আমরা একটা চিত্র দেখে নিই। দেখো এখানে চিত্র আছে যে কিছু লোক মনে হচ্ছে যে তৈ তবলা নিয়ে সব মানে ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সবকিছু নিয়ে কি করছে, চলে যাচ্ছে। এখানে গাড়ি বহর টহর নিয়ে সব চলে যাচ্ছে, বা এখানে মালপত্র নিয়ে সব চলে যাচ্ছে, কোনো এক জায়গায় মনে চলে যাচ্ছে। তো এইটাকে আমরা বা এদেরকে আমরা উদ্বাস্তু বলবো নাকি এদেরকে আমরা শরণার্থী বলবো? এইটা বলার আগে চলো আমরা দেখে নিই যে উদ্বাস্তু বা শরণার্থী বা উদ্বাস্তু আসলে কি, এটা কোথায় থেকে আসলো। আমরা এই শরণার্থীকে যদি আমি ভাঙি, যে শরণ, শরণার্থীর এই শরণ শব্দের অর্থ হচ্ছে আশ্রয়। তাহলে এই শরণ শব্দের অর্থ কি? আশ্রয়। আর অর্থী, এই শরণের সাথে অর্থী যোগ হয়েছে, এই অর্থী শব্দের অর্থ হচ্ছে যাচক। অর্থী শব্দের অর্থ কি? যাচক। যাচক মানে কি? যে চায়। তাহলে শরণ শব্দের অর্থ আশ্রয় আর অর্থী শব্দের অর্থ হচ্ছে যাচক। এটা সন্ধির নিয়মে হয়েছে বাংলা ব্যাকরণের, যে শরণ যোগ অর্থী মিলে হয়েছে শরণার্থী। শরণ শব্দের অর্থ আশ্রয় আর অর্থী শব্দের অর্থ যাচক, যে চায়, মানে আশ্রয় যে চায়, এই দুইটা মিলে হয়েছে শরণার্থী। মানে কি, যারা আশ্রয় চায় তাদেরকে আমরা শরণার্থী বলবো। এরপরে আমরা দেখে নিই যে উদ্বাস্তু, উদ্বাস্তু কারা? উদ্বাস্তু আমরা কিন্তু বাস্তু সংস্থান একটা ব্যাপার আছে, এটা এরকম নয় যে এখানে উদ্বাস্তু কথাটা এরকম করে আসছে যে উত, উত যোগ বাস্তু, তা মিলে হয়েছে কি উদ্বাস্তু। তাহলে এই বাস্তু শব্দের অর্থ এখানে বোঝাচ্ছে যে তুমি বা আমি পৃথিবীর যে কোনো একটা ভূখণ্ডে যেখানে অবস্থান করব সেটাই হচ্ছে বাস্তু, সেটাই কি বাস্তু। আর যেই ভূখণ্ডে আমরা অবস্থান করব সেখান থেকে আমাদের যদি কেউ উৎখাত করে যায়, এই উত মানে উৎখাত করে দেওয়া, তাড়িয়ে দেওয়া, ওই বাস্তু বা ভূখণ্ড থেকে যদি আমাদের কেউ তাড়িয়ে দেয় তখনই আমরা হব কি উদ্বাস্তু। তখন আমরা কি হব? উদ্বাস্তু। তাহলে শরণার্থী এবং উদ্বাস্তু দুইটা একই রকম মনে হচ্ছে যে কি তাড়িয়ে দেওয়া বা চলে যাওয়া। কখন আমরা উদ্বাস্তু হব, কখন আমরা শরণার্থী বলবো, চলো আমরা একটু সংজ্ঞার মাধ্যমে দেখে নিই। বলছে শরণার্থী এবং উদ্বাস্তুর মধ্যে সংজ্ঞা বলছে কোনো দেশের বা অঞ্চলের জনগণের যদি তার নিজ দেশ বা অঞ্চল থেকে জোরপূর্বক বল প্রয়োগের মাধ্যমে অন্য দেশ বা অঞ্চলে অস্থায়ীভাবে বসবাস করতে বাধ্য করা হয় এবং নিজ দেশে ফিরে যাওয়ার জন্য অপেক্ষমান থাকতে হয়, তখন তাদের বলা হয় শরণার্থী। তার মানে কি শরণার্থী কোনটা? শরণার্থী হচ্ছে যে আমার দেশ থেকে আমাকে বল প্রয়োগ করে হোক আর জোরপূর্বক করে হোক আমার দেশ থেকে কি করলো, তাড়িয়ে দিল, আমাকে দেশ থেকে চলে যেতে বাধ্য করলো। এখন আমি যদি আমার দেশে আবার ফিরে আসার জন্য আমি অপেক্ষমান থাকি কোনো দেশে গিয়ে, তখন আমি হব কি ওই দেশের শরণার্থী। বোঝা গেল? তাহলে শরণার্থী দেশ থেকে চলে যাবে, বল প্রয়োগ করে হোক জোরপূর্বক হোক, দেশ থেকে নিজ দেশ থেকে চলে যাবে অন্য কোনো দেশে বা পৃথিবীর অন্য কোনো দেশে, কিন্তু সে অন্য কোনো দেশ থেকে আবার তার নিজ দেশে ফিরে আসার জন্য অপেক্ষা করবে, অপেক্ষামান থাকবে, যখনই সে সুযোগ পাবে তখনই সে তার নিজ দেশে চলে আসবে। এইরকম ব্যক্তিদেরকে, এইরকম জনসংখ্যাকে বলা হবে শরণার্থী। আর যদি নিজ দেশ থেকে একেবারে তাড়িয়ে দেওয়া হয় এবং নিজ দেশে আর কোনোদিন ফিরে আসার সম্ভাবনা না থাকে, সারা জীবন বাইরে থাকতে হয়, সারা জীবন বাইরের দেশে কাটাতে হয়, ওই ব্যক্তিকে, ওই জনসংখ্যাকে বলা হবে উদ্বাস্তু। ওই জনসংখ্যা কি বলা হবে? উদ্বাস্তু। তাহলে সংজ্ঞাতে কি বলেছে যে আর যখন স্থায়ীভাবে বসবাস শুরু করে নিজ দেশে ফিরে যাবার কোনো সম্ভাবনা নেই, তখন তাদের বলা হয় উদ্বাস্তু। আমরা 1971 সালের মুক্তিযুদ্ধের সময় আমরা কিন্তু প্রায় 1 কোটি মানুষ আমরা পাশের দেশ ভারতে গিয়ে কি করেছিলাম? আশ্রয় নিয়েছিলাম। কিন্তু তখন আমরা যখনই স্বাধীনতা লাভ করেছি, আস্তে আস্তে কিন্তু আমরা ভারত থেকে আবার ব্যাক করেছি। তখন আমরা কি ছিলাম? 1971 সালে সেই ভারতে যখন আমরা আশ্রয় নিই তখন আমরা ছিলাম ভারতের কাছে শরণার্থী। কারণ কি, আমরা ওই দেশ থেকে আবার প্রত্যাবর্তন করে নিজের দেশে ফিরে এসেছি। যদি আমরা ফিরে না আসতাম, যদি সারা জীবনের জন্য ভারতে থেকে যেতাম, তাহলে আমাদের নাম হতো উদ্বাস্তু। আশা করি শরণার্থী এবং উদ্বাস্তুর মধ্যে পার্থক্য তুমি বুঝতে পেরেছো, কারা শরণার্থী এবং কারা উদ্বাস্তু। তাহলে আমার তোমাদের কাছে একটা প্রশ্ন, বাংলাদেশে অবস্থানরত যে রোহিঙ্গা, আমাদের প্রায় 10 লাখ 12 লাখ রোহিঙ্গা আসছে বাংলাদেশে, এই রোহিঙ্গাদের আমরা শরণার্থী বলবো নাকি উদ্বাস্তু বলবো? যদি তোমরা বুঝে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমরা পরবর্তীতে নতুন কোনো সমস্যা, নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হবো। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।